হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কার্তিক আবার একটা vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন কিন্তু আমি আছি ইকো পার্কে, চার নম্বর গেটে। তোমরা দেখতেই পাচ্ছ এটা ইকোপার্ক। একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে আমি। আমার পেজে কেউ নতুন হয়ে থাকলে অতি অবশ্যই তোমরা ফলো করে দেবেন আর পাশে থাকবেন সবসময়। তো সবার প্রথমে ইকো পার্কে আসতে গেলে, ভিতরে এন্ট্রি করতে গেলে তোমাদেরকে কিন্তু টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। এই যে কাউন্টার রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর কাউন্টার রয়েছে, এই কাউন্টারে টিকিট কাটতে হবে মাত্র তিরিশ টাকা। এখান থেকে টিকিট কেটে এই পথ থেকে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। বাইরেও কিছু খাবার দোকান রয়েছে। তো আগে টিকিটটা কেটে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা ফাইনালি কিন্তু টিকিটটা কেটে নিয়েছি, মাত্র তিরিশ টাকা। আর এইখানে কিন্তু একটা টাইম টেবিল রয়েছে, কখন খোলে কখন বন্ধ থাকে, কোন কোন দিন বন্ধ থাকে, সেগুলো কিন্তু তোমাদের জানতে হবে প্রথমে। তোমাদের দেখাই একটু আমি। এই হচ্ছে টাইম টেবিল, এইটা একটু দেখে আসতে হবে, নাহলে বেকার ঘুরিয়ে যেতে হবে। তো ইকো পার্কে প্রথমেই ঢুকে দেখতে পাবে এই স্ট্যাচু, নাম থেকে আমি জানি না যদিও, এটা যত সম্ভব আমেরিকাতে আছে। এইটার ভিতরে যেতে গেলে তিরিশ টাকার টিকিট কেটে যেতে হবে এর ভিতরে। এইভাবে ফটোশ্যুট করতে পারবে এখানে। আরও কিছু মিশরের মূর্তি রয়েছে ওখানে। তিরিশ টাকা টিকিটে এত কিছু দেখতে হবে এখানে। আমি কিন্তু ঢুকছি না, বাইরেই আছি। তো তিরিশ টাকা কেন দেবো, তার জন্যে বাইরেই আছি। ওই দূরে রয়েছে কিন্তু আমাদের তাজমহল, তোমাদের দেখাই আমি। এইসব ভিতরে ঢুকতে গেলে কিন্তু তিরিশ টাকা করে টিকিট নেবে। আমি টাকাটা দিচ্ছি না, তাই জন্য বাইরে থেকে তোমাদের দেখে দিচ্ছি আমি একটু। ভিউটা কেমন বলো তোমরা এই তাজমহলের। তো বন্ধুরা বৃষ্টি চলে এসছে এখন, আর ভেজা যাবে না। আমি ভেতরে ঢুকবো এখন, ওই ভেতরে। তো এখন বাইরে থেকে তোমাদের এই দুটো জিনিস দেখিয়ে দিলাম, কারণ ওর ভিতরে ঢুকতে গেলে তিরিশ টাকা টিকিট লাগে। আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো টিকিট লাগে। তো চলো আমি ভিতরে ঢুকি, তারপরে আবার কথা হচ্ছে।
वो वाला घर से टिकट लेके आइए।
তো এখন আমি ভিতরে চলে আসলাম, টিকিট টিকিট দেখিয়ে ওখানে সিকিউরিটি আছে। আর সামনেই আমাদের করোনা ভাইরাস স্বাগতম দিচ্ছে আমাদেরকে। কিছুক্ষণ আমাদের এখানে বসতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব খারাপ। আর ডান সাইডে রয়েছে এটা গেমিং স্টোর বলতে পারো। এখানে বিভিন্ন ধরনের গেমিং, ভিডিও গেমিং খেলা যায় এখানে। এটাও টিকিট লাগে এর ভিতরে, এসি ঘর।
ওপাশে খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও গেমিং। তো কিছুটা আসার পরে একটা লোগো টাইপের আছে এখানে, ম্যাপও বলতে পারো, কোন দিকটা কে যাবে সেটা ডিসাইড করে দেখে নিতে পারবে এখান থেকে। এদিকেও রাস্তা রয়েছে, এদিকেও রাস্তা রয়েছে। তো বন্ধুরা, আমার ঠিক এই সামনে রয়েছে ইকো পার্কে কিছু পাখি বা প্রজাপতি এই সামনে রয়েছে। ওখানে কিন্তু ঢোকা যাবে না, ওখানে ফটো তোলা বা ভিডিও তোলা বারণ রয়েছে, তাই জন্য আমি ওই দিকটা ঢুকছি না। তোমাদের আমি এই ড্যাশবোর্ডটা দেখিয়ে দিলাম। আর আমার ঠিক বাম পাশে রয়েছে এখানে একটা ময়দান টাইপের, যেখানে সরস্বতী মায়ের মূর্তি রয়েছে এবং ঠিক পিছনে রয়েছে টয় ট্রেন। এই টয় ট্রেন দিয়ে করে কিন্তু গোটা ইকো পার্কটাও ঘোরা যাবে। আর টিকিট তিরিশ টাকা মতো নেয়। আর আমি তো চড়িনি বা জিজ্ঞেসও করিনি, আনুমানিক তিরিশ টাকা নেবে আমি শুনেছি যেটা। এখানে বাচ্চাদের স্লিপ রয়েছে চড়ার জন্যে, এখানে সাইকেল রয়েছে ইকোপার্ক ঘোরার জন্যে, দেড়শো টাকা নেয় পার হিট। পুরো ইকো পার্কটা ঘুরে আবার এখানে দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এখন আমি ইকো পার্কের যেই গলিটা এসেছি, এখানে কিন্তু সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একটা একটা লতা পাতা টাইপের কিছু একটা গাছ, সুন্দরভাবে কীভাবে বর্ডার দিয়ে রেখেছে। এর ভেতরেও ঢোকা যায়, টিকিট লাগে। আর আমি কিন্তু এই যে রাস্তাটা দিয়ে এসেছি এখন, এই যে দেখতেই পাচ্ছ আমাদের এই রাস্তা দিয়ে এসেছি। আর এখানে কিন্তু যেমন ফুলের বাগান রয়েছে, তেমন সুন্দর সুন্দর মামুনেরাও রয়েছে এখানে। ভুল জায়গায় ঢুকে পড়েছি, সবাই এখানে যে যার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব গল্প গুজব করছে। আমি একা চলে এসেছি এখন এখানে, আসাটা ঠিক হয়নি যদিও, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি এসেছি এখানে। আমার যাওয়ার ছিল ওই ধারের রাস্তায়, আমি এটা চলে এসেছি বর্তমান। তো যাই হোক, তোমাদের দেখাই আমি আরও কিছু জিনিস আছে এখানে, কিছু নয় অনেক কিছুই রয়েছে, হয়তো একটা ভিডিওতে সব ক্যাপচার করা যাবে না, এক দুটো পার্ট হয়ে যাবে। তো তোমরা বোরিং না হয় দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি যেখানে যাচ্ছি চারিদিকে ঘন জঙ্গল, দেখতেই পাচ্ছ তোমরা। সুন্দর একটা কিন্তু কি বলা যায় প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে গাছপালা রয়েছে, সুন্দর সুন্দর গাছপালা।
খুব ভয়ও লাগবে, কারণ এত অসংখ্য গাছ এখানে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা চলে এসেছি এখানে ফোয়ারাতে এসে গেছি, ওয়াটার ফোয়ারাতে এসে গেছি আমরা। তো এখানে বেশ অনেকজন দেখতে পাচ্ছি ভিডিও করছে, শ্যুট করছে, ক্যামেরা করছে। আর ওটা তারাপীঠের মন্দির রয়েছে, কপি করে রেখেছে আর কি। তো রাতের বেলা আসলে কিন্তু খুব সুন্দর দেখা যায় এই মন্দিরটি। তো আমার ডান দিকে ডান দিকে কিন্তু বেশ অনেক ফল করে গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফল, সপেতা থেকে লিচু থেকে বিভিন্ন ধরনের। এই কুলের গাছ রয়েছে একটা, এখানে লিচু গাছ যত সম্ভব। এই একটা কি গাছ রয়েছে, ফল হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে আমি। লিচু নয়, এটা একটা কোন ধরনের ফল, সপেদা হবে হয়তো, সপেদা, লাল সপেদা ফলের গাছ এটা। না, গাব গাছ, গাব গাছ, প্রথম নাম শুনছি আমি গাব গাছ। ওই দিকটা সবাই ফটোশ্যুট করছে। আমি কিন্তু এখন দু নম্বর গেটে চলে এসেছি ইকো পার্কের, ওই দিকটা দু নম্বর গেট। তো বন্ধুরা, প্রায় কুড়ি মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটার পরে আমরা কিন্তু এসে গেছি ইকো পার্কের ঝিলে, একটা সব থেকে বড় ঝিল, আরও ছোটোখাটো ঝিল আছে ওই দিকটা। তো এই ঝিলে এসে গেছি এখন আমি। এখানে কিন্তু সন্ধ্যের টাইমটা, সন্ধ্যের টাইমটা কিন্তু খুব সুন্দরভাবে লাইট শো হয়, সেগুলো দেখার জন্য কিন্তু লোক এখানে অনেক থাকে। আর এই ঝিলে কিন্তু বোটিংও হয়, এখনও বোটিং করছে সবাই ওই দূরে। এখান থেকে একটা ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে এই ভিউটা। আমি যখনই কলকাতা আসি তখনই কিন্তু ওই ইকো পার্কে আমাকে আসতেই হবে, কারণ ইকো পার্কে অনেক কিছু দেখার আছে। যতবার আসি ততবার কিন্তু আমাকে ইকো পার্কে আসতেই হয়। আমি কিন্তু প্রায় ওই দিকটা আসি, প্রায় সময় ওই দিকটা আসি। আজকে কিন্তু একটু অন্য রাস্তা থেকে এসেছি, তো এই দিকটা উঠেছি। তো বন্ধুরা, এইখানেই কিন্তু লাইটিং শোগুলো হয়। এই সামনে যে সব ব্যারেল দিয়ে আর কী সব দিয়ে ঘিরে রেখেছে, এখানে কিন্তু সন্ধ্যা হলেই লাইটিং হয়। ওই দিকটা রয়েছে প্যারিসের স্ট্যাচু।
আর এমনি তো বড় বিল্ডিং আশেপাশে রয়েছে। ওইটা একটা দ্বীপ বলতে পারো, কারণ চারদিকটা ঝিল, ঝিলের মধ্যেখানে কিন্তু এই দ্বীপটা রয়েছে। বন্ধুরা, ভিউটা কেমন লাগছে তোমরা জানিও। তো বন্ধুরা, এখানে এসে তো বেশ খুশি খুশি লাগছে আমার। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু অতি অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কলকাতাতে আরও কিছু কিছু জায়গা আছে, সেটা আমিও দেখিনি, আর তোমরা হয়তো দেখেছো, তারপরেও কিন্তু আমি যাবো এইসব জায়গায় ভিডিও করতে। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি পুজো দেখতে এসেছি আমি এখানে শ্বশুরবাড়িতে। তো দুটো তিনটে কাজ আমার হয়ে যাবে। তো কালকের থেকে যাব পুজো দেখতে, ঠাকুর দেখতে, প্যান্ডেল ঘুরতে। ওই দিকটা রয়েছে কিন্তু ওটা একটা কি বলা যায় মিউজিয়াম টাইপের। ওখানে বেশ পুরাতন যুগের কিছু কিছু জিনিস রয়েছে ওইটার ভিতরে। ওটা টাকা লাগে দেড়শো থেকে দুশো টাকা লাগে পার হেড ওটার ভিতরে। তো কোনোদিন যাইনি আমি ওখানে, কিন্তু পাশ থেকে এসেছি। আর পাশে কিন্তু একটা রয়েছে আদিম পুরাতন যুগে যেসব মানুষ কীভাবে বসবাস করতো মাটির ঘরে, কীভাবে কী করতো, সেই সমস্ত নিয়ে একটা গ্রামের অ্যাকচুয়ালি গ্রামের যে সমস্ত দৃশ্যগুলো হয় সেগুলো কিন্তু ওর মধ্যে রয়েছে। সব লোক ভালোবাসে গ্রামকে, তো ওইটা রয়েছে, দশ টাকার টিকিট লাগে। তো আর কিছু দেখাচ্ছি না তোমাদেরকে আমি। ওই দিকটা কিন্তু বোট রয়েছে, মানে বোটিং করার জন্যে। আমি তো ওগুলো করছি না, তোমাদের দেখাচ্ছি না, তাই দূর থেকে দেখাচ্ছি। আর লাইটিং শোটা যদি থাকি আমি সন্ধ্যে ছটা সাতটা পর্যন্ত, তাহলে লাইটিং শোটাও দেখিয়ে দেবো তোমাদেরকে আমি। তো ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে কিন্তু, আর লাইক করবে, কমেন্ট অতি অবশ্যই একটা করে করে যাবে। তাহলে ভালো মন্দ আমি বুঝতে পারবো। যদি ভালো হয় ভালো, খারাপ হয় খারাপ, এটাই বলবে তোমরা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট ব্লগে, যদি তোমরা অনুরোধ করো। টাটা। তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমি লাইটিং শোগুলো দেখাবো। তো এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, তো এখন লাইটিং শোগুলো চালু হয়ে গেছে। এটা আমি প্রথম দেখছি এখানে।